সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। mola maser shutki recipe আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই রেসিপিটা যে খেতে এতটা মজার সেটা আসলে বলে বোঝানো যাবে না। আপনারা বাসায় একবার হলেও যদি ট্রাই করেন তাহলেই বুঝতে পারবেন এটা খেতে কতটা মজার। আর যখন তৈরি করবে তখন দেখবেন নিমিষেই এক হাঁড়ি ভাত শেষ হয়ে যাবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। সেজন্য প্রথমে ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিলাম। আপনার ইচ্ছা করলে এটা সরিষার তেল দিয়েও আপনারা রান্না করতে পারেন। আমি এখানে সয়াবিন তেল দিয়েছি। আর তেলটা গরম হয়ে আসার পর এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিব রসুন কুচি। আর রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ শুটকিতে যদি রসুনের পরিমাণ যদি বেশি না দেন তাহলে কিন্তু খেতে কিন্তু ভালো লাগবে না। তো রসুন আর পেঁয়াজ কুচি দেওয়ার পর একটু হালকা ভেজে নিতে হবে। আমি এখানে ব্রাউন কালার করে ভাজবো না, একটু হালকা নরম করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর সেই সাথে আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ এখানে হলুদের গুঁড়ো। সেই সাথে এখানে অ্যাড করে দিলাম ঝালের জন্য দেড় চা চামচ শুকনো মরিচের গুঁড়ো আর হাফ চা চামচ জিরে ও ধনের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লবণটা আমি এখানে কমই দিলাম, কারণ সচরাচর শুটকিতে কিন্তু লবণ থাকে, এজন্য লবণটা অবশ্যই আপনারা চেক করে দিবেন। প্রথমে একটু কম দিবেন, তারপর লবণটা টেস্ট করার পর তারপর আবার যদি লাগে তাহলে আবার লবণ দিবেন। তো সব কিছু মশলা দেওয়ার পর তেলের ভেতরে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মশলাগুলো পুড়ে নেওয়া যায়। আর মশলাটা ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর এখানে আমি মশলাটা একটু কষিয়ে নেওয়ার জন্য আমি গরম পানি এখানে অ্যাড করে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, তেল আর মশলা পুরোটা একদম সেপারেট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর মশলাটা যখন ভেজে নেবেন তখন অবশ্যই চুলার আঁচটা স্লো ফ্লেমে রেখে দিবেন। তো এখানে আমি শুটকিটা গরম পানিতে ধুয়ে আমি এটা বেটে নিয়েছি ব্লেন্ডারে। আপনার ইচ্ছা করলে শিলপাটাও বেটে নিতে পারেন। আর শুটকিটা কিন্তু অবশ্যই ভেজে গরম পানিতে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এতে কি হয়, শুটকির গায়ে যে ময়লাগুলো থাকে সেগুলো নষ্ট হয়ে যায় বা সবগুলো ময়লা উঠে আসে। তো এটা আমি গরম পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে ওয়াশ করে নেওয়ার পর এটা আমি বেটে নিয়েছি। এখন সে বাটা শুটকিটা আমি এর ভেতরে মিক্সড করে দিলাম আর এটা কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখুন আস্তে আস্তে কিন্তু তেল ছেড়ে দিচ্ছে। আর একবার যদি আপনারা এভাবে যদি শুটকি রান্না করে দেখেন, যে কোনো শুটকি আপনারা এভাবে রান্না করতে পারেন আর খেতে অসাধারণ লাগে। আবার ওইটা আমি ঢাকা দিয়ে দিব পুরোপুরি তেল আসার জন্য।
সুপ্রিয় দর্শক, দেখুন মোটামুটি কিন্তু তেল একদমই ছেড়ে দিয়েছে, আর বাকি যে একটু পানি আছে সেটা একদমই শুকিয়ে ফেলতে হবে। আর টেস্টটা একটু বাড়ানোর জন্য এখানে আমি ধনিয়া পাতা অ্যাড করে দিলাম। ধনিয়া পাতা অ্যাড করে দেওয়ার পর এখানে আমি দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা এই সময় লাস্টের দিকে একদম দিবেন, এতে কি হয় কাঁচামরিচের যে ক্রাঞ্চিনেসটা সেটা থাকে, আর যখন দাঁতের নিচে পড়বে তখন খুব ভালো লাগে খেতে। ধনিয়া পাতা আর কাঁচামরিচ দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে, একদম এটা শুকিয়ে নিতে হবে। দেখুন একদম এটা তেলের উপর চলে এসেছে। এখন এটা নামিয়ে নিব। প্রিয় দর্শক, mola maser shutki vorta একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, এটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।